আমার বউ যখন রান্না করে আমি ছাতা ধরি, এখন উপায় নাই তাই এই কাজ করি। আপনারা
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সকালে উঠে দেখি লাখি আপু বাড়িতে এসেছে বেড়াতে। লাখি আপু, নিগা, রুই সবাই এসেছে। তো লাখি আপু তাসকিয়ার জন্য একটা বড় রুই মাছ নিয়ে এসেছে, মুরগি তিন কেজি ওজনের মুরগি, তারপরে নুডলস নিয়ে এসেছে। তো সেগুলো ফ্রিজে রাখা ছিল। তো সকালে উঠে লাখি আপু নিয়ে এসেছিলো। তো আমি আবার ব্যাগ থেকে এগুলো সব বের করলাম। বের করে মাছগুলাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা অনেক বড় একটা রুই মাছ। মাছগুলো লাখি আপু কুটে রেডি করে নিয়ে এসেছে, আমি শুধু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মুরগিটা ফ্রিজে রেখে দিলাম, অন্য একদিন কেটে পরিষ্কার করে রাখবো। মাছগুলোই ধুয়ে নিচ্ছি। তো আজকে লাখাপুরা সকালে এসেছে, অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আসলো সবাই, অনেক ভালো লাগে। সবাই বাড়িতে বেড়াতে আসলে আসলে অনেক ভালো লাগে। শিবলাপু এসেছে, তো ভালোই লাগছিল। অনেক দিন পরে সবাই আসলে অনেক মজা লাগে। তারপরে আমি রান্না করতে চলে গেলাম। এখানে আমি লাউ দিয়ে মাছ রান্না করব। এখানে রুহি আর তাসকিয়া খেলা করছে।
এই বউ আমার রান্না করে স্বামী ধরে ছাতা, এ দুঃখের কথা আমি বলি কারে। এটা তো ভাইরাল হয়ে যাবেন গো। স্বামী রান্না বউ না, বউ রান্না করে স্বামী ধরে ছাতা।
এই তো ছাতা, রোদের।
রোদের তাড়নায় ছাতা ধরা লাগছে, দোকান বন্ধ, এখন ছাতার চাকরি
আর কিসের জন্য ছাতা ধরা লাগছে বলো না?
রোদের জন্য আর বউয়ের খেসখেসানির জন্য।
তারপরে
বউয়ের খেসখেসানি ছাতা ধরে থাকি আমি।
না, কোন কারণে আমরা এত রোদে রান্না করতে এসেছি এত কষ্ট করে?
গ্যাস কেনার টাকা নাই না তাহলে
না না, তোমার দিক ধরো, আমার দিক ধরছো তো
ও আমার তো কি করি এখন রোদের জন্য তো দেখা যাচ্ছে বউ দেখা যাচ্ছে মাথা করে পড়ে গেল।
না। আমরা আসলে পাখির জন্য আমরা আসছি,
আর বিশেষ একটা কারণ আছে, সকালবেলা দেখি যে কি পাখি ওখানে, কি পাখি, এশিয়ান ঘুঘু পাখি, দেখি যে গ্যাসের চুলার কাছে বাসা তৈরি করছে।
এশিয়ান ঘুঘু।
তো ওর আগে সেই এ ছিল, হাঁড়ি ছিল, ওই হাঁড়িটা ওখানে দিয়েছে, চেঞ্জ জায়গা চেঞ্জ করছে না, বারবার ওই জায়গায় বাসা বানানোর চেষ্টা করছে। তাই বললাম যে আজকে রান্না বন্ধ থাক, আজকে তুমি হচ্ছে ওখানে এ করো, ওই এটা দাও, কি হাঁড়িটা দাও। দেওয়ার পরে এই জন্যে আমরা আবার হ্যাঁ এই জন্যে এই রান্না এখানে করছে।
ওরা আবার ওই হাঁড়িতেই আবার বাসা তৈরি করছে।
আর এত গরম, তা আমি হ্যাঁ তো দেখলাম তো নামাজের একটু দেরি আছে, তো মনে করি রান্নার মুহূর্তে একটু ছাতা ধরে বসে থাকি, তাই বসে আছি, রান্না করছে।
রোদ। আবার গানটা বলো।
বউ আমার রান্না করে স্বামী ধরে ছাতা, বউ আমার রান্না করে স্বামী ধরে ছাতা, কেউ কিছু মনে করেন না।
মা তোমাকে ভিডিও করে ফেলবো।
মেয়েও হাসে, এখন দুঃখে পড়েছে আমি, এখন সব হাসে। হাসুক, হাসার কিছু নাই। রুইও হাসছে দেখছে।
হ্যাঁ, আমাদের রান্নার রেসিপি হচ্ছে লাউ দিয়ে
আমিও ভিডিও করতেছি কিন্তু আন্টি
ও
মাছ।
হ্যাঁ সব ভিডিও
তারপর আনে মুখ দেখায়
না ভাইরাল করে দাও, ছাড়লে সমস্যা নাই ভাইরাল। এই যে চুলোতে রান্না হয়।
বসে আর রান্না করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আসো করে নিয়ে
যাও, আমি রান্না একটু হেল্প করি যে হাতে, তখন এক হাতে কাজ হয় তখন আর সমস্যা নাই।
বাবা
হ্যাঁ বাবা, ফুল কি করবা দেখি, দাও
নেবো। দেখো তাকে নিব না আছে।
হুম, সাদা।
আচ্ছা ওগুলো আমি না ডেকোরেশনের জন্য আচ্ছা ওগুলো নিয়ে যেতে হবে দেখছো। এটা এখানে দেখো না, ওখানে ওই পাশে এখানে
একটু আগে দাও, একটু আগে দাও, একটু একটু আগে না গেলে।
বোতলটা নিয়ে একেবারে হয়ে যাবে। এখানে খুব ছায়া দেখো।
আমার বউ যখন রান্না করে আমি ছাতা ধরি, এখন উপায় নাই তাই এই কাজ করি। আপনারা ভাবেন নাই আমি এখন ঘর জামাই, রান্না বান্না সাইরে বউ যখন শুয়ে থাকে একা, এজন্যে খাওয়ার পেটে খিদে লাগাতে ছাতা ধরে থাকি আমার বউয়ের পাশেতে। না মিললে কিছু করার নাই ভাই রে, মনে যা আসে তাই আমি করি যাই।
গান গাই রে।
গায়ে রে গায়ে রে। আচ্ছা আচ্ছা।
গান টান বলে তাসকিয়ার বাবা নামাজে চলে গেল। তারপরে এখানে আমি মশলাটা ভালো করে কষে লাউগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট দুইটা আলু নিয়েছি আর লাউ কেটে নিয়ে ভালো করে ধুয়ে তারপরে কষিয়ে নেব, মাছ দিয়ে রান্না করব। আজকে আমি এক তরকারি রান্না করব, যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। তারপর প্রচণ্ড রোদে অনেক কষ্ট হচ্ছিলো। তারপরে আমি এই তো দেখতে পাচ্ছেন লাউটাকে ভালোভাবে কষে পানি দিয়ে দিয়েছি। আর এখানে দুই বুড়ি খেলা করছে, ওরাও রান্না করছে। রান্না করে বলছে আন্টি তোমাকে কিন্তু খেতে হবে। আর এখানে আমার তরকারির পানিটা ফুটে গিয়েছে। তারপরে মাছ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিলে দিয়েছি।
এই তোমার মাছ রান্না শেষ, দেখুন কতটা সুন্দর লাগছে। অনেক ঝাল দিয়ে রান্না করেছি। তারপরে চুলার উপরে ভাত দিয়ে দিলাম। তারপর রান্না বান্না শেষ করে চলে আসলাম। দেখুন আমি এক তরকারি রান্না করেছি আর আমার কত রকম তরকারি হয়ে গেছে। এখানে গতকালকে ডিম, মুরগির মাংস ছিল, তারপরে মা নিরামিষ পালং শাকের শীষ রান্না করেছে, মটরের শাক ভাজি করেছে, তারপরে ফুলকপি দিয়ে বাটা মাছ রান্না করেছে, তারপরে আমার হচ্ছে টমেটোর সালাদ, অনেক রকম তরকারি হয়ে গেছে। কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে। তো আমি একরকম তরকারি রান্না করে আমার এখন অনেক রকম তরকার। এরপর তারপরে কিছুক্ষণ পরে লাখে এসে আবার গরুর গোশ দিয়ে গেল, বড়মা পাঠিয়েছে। দেখুন কপালে থাকলে কি না হয়, তাই না? রান্না করলাম এক তরকারি, অথচ টেবিল ভর্তি তরকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।